শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজকে একটা তরমুজ দেখাচ্ছি, কেন সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আর এই দেখো তরমুজগুলোকে আমি কেটে নিয়েছি, কিছুটা খোসা বাদ দিয়ে দিয়ে কেটেছি। দেখতেই পাচ্ছ তরমুজগুলো আলাদা, খোসা আলাদা করে করে আমি রেখে দিয়েছি এইখানে। এই যে এইভাবে খাওয়াটাও সুবিধা হয়, এইভাবে খেতেও সুবিধা হয়, খোসা শুদ্ধ কামড়ে খেতে অসুবিধাও হয়, আর খোসাটাও আমার কাজে লাগবে বলে আমি ওইভাবে কেটে রেখে দিয়েছি। আর এইখানে ঠাকুরকে দেবো সেগুলো একটু খোসা শুদ্ধই রেখেছি, আমি পুজো করব আজকে সকাল সকাল। পুজো দিয়েই শুরু করছি ভিডিওটা সকালবেলায়। দেখো এগুলো ভীষণ লাল আর খুব মিষ্টি ছিল তরমুজটা। এই যে দেখে তো তোমরা বুঝতেই পারছো তরমুজটা আমি এখানে কেটে রেখেছি, এবারে পুজো করব। এই যে দেখো আমার পুজো হয়ে গেছে। আমার গোপুসোনাদের দেখেছো, আমার গুরুদেব বাবা লোকনাথ, এখানে ভোলানাথ রয়েছে। দেখো মালা দিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে পুজো দিয়েছিলাম। এটা সোমবারের ভিডিও ছিল, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে পুজো দেওয়া হয়েছিল। ঠাকুরের আসন বেশ সুন্দর ফুল দিয়ে সাজিয়ে পুজো দিলে দেখতেও কত ভালো লাগে, তাই না? এক এক সময় আমার আনা হয় না, আমাদের তো আর গাছ নেই, ফ্ল্যাটে থাকি, গাছ নেই যে গাছের ফুল দিয়ে দেব। এক এক সময় আনা হয়ে ওঠে না ফুল, তখন ফুল ছাড়াই দিতে হয়। আর চলো আজকে রান্নাটা দেখাই। আজকে তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে তরমুজের খোসা দিয়ে একটা রেসিপি করব। আমার এই খোসাগুলো দুদিন রাখা ছিল বলে একটু শুকিয়ে গেছে, তোমরা একদম টাটকা টাটকা খোসা দিয়ে করবে, তাহলে খুব ভালো হবে। আর এই যে দেখো পেছনে যে একদম ডিপ সবুজ আস্তরণটা থাকে ওটা আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শুধু সাদা শ্বাসটা রাখবো, ওই খোসাটা আমি ফেলে দিচ্ছি। আর ভেতরে যে লাল লাল একটু অংশ রয়েছে তরমুজের সেটাও আমি কেটে দিচ্ছি। দেখো তোমরা যারা বানাও তারা তো বানাই, কিন্তু যারা এখনও তরমুজের এই রেসিপিটা বানাওনি তোমরা একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। আর কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসা দিয়ে তৈরি হয়েছে। খাওয়ার পরে বলবে, সকলে তোমাদের প্রশংসা করবে, আর একবার খেলে বারবার করতে বলবে এই রান্নাটা, এত ভালো লাগে। আর এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই যে পেছনে যে সবুজ আবরণ ওটা আমি আস্তে আস্তে কেটে দিচ্ছি, আর সামনে যে লালটা রয়েছে ওটাও আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিচ্ছি, খুব বেশি ছোটও না বড়ও না, এমনভাবে কাটছি। কাটাটা তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো করে কেটে নেবে। এইটা কিন্তু রুটি ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগে এইটা খেতে। আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা একবার দেখো আর সেইভাবেই বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আশা করবো তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখবে, স্কিপ করলে কিন্তু অনেকটাই তোমরা জানতে বা বুঝতে পারবে না, দেখতেও পারবে না। সেই জন্য বললাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
দেখো, তা না হলে রান্না কেটে কেটে দেখলে তো কিছু বোঝা যায় না, তাই না? আর আশা করবো তোমরা অ্যাড সহ ভিডিওটা দেখবে। আর এই যে পুরো ছাড়িয়ে নিয়ে তারপরে কুচিয়ে নিচ্ছি, সামনে পিছনে সব যা লাল অংশটা বা একদম ডিপ সবুজ যে পাতলা খোসার আস্তরণটা থাকে সেটাও আমি ছাড়িয়ে নিয়েছি। পাতলা করে ছাড়িয়ে নিয়ে তারপরে কুচিয়ে নিচ্ছি সাদা শাঁসটা। এই দেখো এখানে আমি আলু কেটে রেখেছি কুচিয়ে ছোট ছোট করে, আর এখানে এই যে তরমুজের ওই অংশ, আর এখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছি। এখানে আলু আছে আর তরমুজের খোসা আছে। এবার সব আমি এখানে আলু আর ছোলা একদিকে আলাদা করে সেদ্ধ বসাচ্ছি। এই যে এখানে ইন্ডাকশানে সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি ওই তরমুজের শাঁসটা ওটা এখানে সেদ্ধ বসিয়েছি, গ্যাসে বসিয়েছি, এখনও ফোটেনি, সবে ফুটে যাবে। আর এই দেখো একটু ফুটিয়ে সেদ্ধ করে নাবিয়ে রেখেছি। এখানে ছোলা আলু আর ওখানে রয়েছে তরমুজের খোসা, এখানে একটু আদা ঘষে রেখেছি। আর এই দেখো কড়াই আমি বড়ি দিয়ে দিয়েছি, বড়িটা আগে একটুখানি ভেজে নিয়ে তারপরে অল্প একটু তেল দিয়ে দেবো, তাহলে কম তেলে বড়িটা ভাজা হয়ে যায়। দেখো বড়িটা ভাজবো, ভেজে তারপরে আমি বড়িটা নাবিয়ে নেব। বড়িগুলো বেশ বড় বড় ছিল, বড়িটা আমি ভেঙেই দেব, ওই জন্য অল্প বড়ি দিয়েছি। দেখো সুন্দরভাবে সামান্য তেল দিয়ে পরে আমি ভেজে নিলাম। তেল দেওয়াটা তোমাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে ওটা আমার। আর এই দেখো বড়িটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে আমি নাবিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবার সরষার তেল দিয়ে দিলাম। অবশ্যই এটা সরষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে তোমাদের ইচ্ছে হলে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমার একটা ফোন এসেছিলো সেখানে কথা বলতে বলতে। এখানে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে আমি এই যে ছোলা আর আলু যে সিদ্ধ করে রেখেছিলাম, পুরো সেদ্ধ না, ভাপানো ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যারা বানাও এইভাবে তারা তো বানাই, যারা আজ অবধি তরমুজের খোসার এই রেসিপিটা করোনি তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগে তারপর আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর এই যে দেখো তারপর আমি একটা ছোট্ট সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর একটু আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সরি, দিয়ে আবার দেখো ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটো আর আদা বাটাটা একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আদার কাঁচা গন্ধটা, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি।
আরও কিছুক্ষণ আমি কষবো, ভাজবো। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। একটু জিরে ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, পর একটু একটু করে সব দিচ্ছি। বুঝতেই পারছো ছোটো চামচে করে করেই সব কিছু দেওয়া হচ্ছে এখানে। সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ঝালটা তোমরা যে যার পরিমাণ মতো দেবে। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবারে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সরি, গলা বসে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এবারে আমি আদাটা ঘষে রেখেছিলাম, ওই বাটিটা থেকে সামান্য জল দিয়েও আবারও কষতে থাকলাম। বেশ সুন্দর করে কিছুটা ভাজা ভাজা কষা কষা হলে তারপরে আমি এর মধ্যে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম তরমুজের খোসাটা, সেইটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে সুন্দর করে কষতে থাকলাম। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না এটা ওই তরমুজের খোলা দিয়ে তৈরি করা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, আর কেউ এবার থেকে তরমুজের খোলা ফেলবে না। দারুণ লাগে খেতে এই রেসিপিটা, অসাধারণ লাগে। যারা তরমুজের খোলার রেসিপি শুনে নাক সিটকাবে তাদের একবার না বলে খাইয়ে দেখো, তারা কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কী রান্না হয়েছে। এবং একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, ওটা একটু আগে দিলেই ভালো হতো, আমি ভুলে গেছিলাম, তাই ওই চেরা কাঁচা লঙ্কাটা আমি এখন দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, যদিও পরে দিলে একদিকে ভালো হয়, এর স্মেলটা বেশ সুন্দর পাওয়া যায় কাঁচা লঙ্কার, ভালো লাগে তাতে। আর এই দেখো আরও সুন্দর করে করে আমি কষিয়ে নিচ্ছি, এতে জল বেশি লাগে না। হ্যাঁ দেখো এই যে তরমুজের খোসায় যে একটু জল জল থাকে ওটাতেই সুন্দরভাবে কষাটা হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি সুন্দরভাবে মশলাগুলোর সাথে ভালো করে সব কষে নিলাম। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে কষানোটা হচ্ছে। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, আশা করব তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে কেউ ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর পুরনো বন্ধুরা যারা তোমরা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম ওর মধ্যে, বড়িগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর করে কষানোটা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবারে আমি এর মধ্যে সামান্য গরম জল দেব, মানে উষ্ণ জল। দেখো খুব সামান্য জল দিলাম, একটু যাতে গা মাখা মাখা হয় তরকারিটা সেই জন্যই খুব সামান্য জল দিলাম।
দেখো এই জলটা একটু শুকিয়ে শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে। এমনি তো সবই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করাই আছে। এবার আমি এর মধ্যে ঘি আর গরম মশলাটা অ্যাড করব। তার আগে আমি একটু মিষ্টি দিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারি যেহেতু মিষ্টিটা তো অবশ্যই দিতে হবে। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে সেটা খেতে একদমই আমার ভালো লাগে না। তোমরা কে কে নিরামিষ তরকারিতে মিষ্টি দাও সেটা একটু আমাকে জানিও, আর কারা কারা নিরামিষ তরকারিতে মিষ্টি খাও না সেটাও কিন্তু বলো। আর এই দেখো মিষ্টিটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি ঘি গরম মশলা দেবো এর মধ্যে। যদিও আমি ঘিটা যে দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা আমার, সেই সময় আমার করা হয়নি। আমি গরম মশলাটাই দেখাচ্ছি, তোমরা কিন্তু এর মধ্যে ঘি আর গরম মশলা অ্যাড করবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা নাবিয়ে ফেলবো। এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখে নাও কত সুন্দর হয়েছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো। আর কেমন হয়েছে আমার এই রেসিপিটা আমাকে জানাতে ভুলো না কিন্তু।